নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি একদম অনুষ্ঠান বাড়ির মতো সরষে পাবদার রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর বাড়িতে এভাবেও আপনারা একবার বানিয়ে দেখবেন, এর স্বাদটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই হয়। তাই আর দেরি না করে ঝটপট ভিডিওটি শুরু করে ফেলছি। প্রথমেই আমি এখানে পাবদা মাছ নিয়েছি, আর পাবদা মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো, সামান্য একটু সর্ষের তেল খুব ভালো করে মেখে রেখে দেবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। খুব ভালো করে মাছের মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল মেখে রেখে দিলাম। এবার একটা মশলা করে নেবো, সেই জন্য শিলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে আর কালো সর্ষে, তার সাথে দিচ্ছি পোস্ত আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। মশলা খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে কড়া ভালো করে গরম করে নিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। আর এই পাবদা মাছগুলো যেহেতু খুব নরম হয় তাই খুব কড়া করে ভাজার দরকার নেই, শুধু হালকা করে মাছগুলোকে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই ফোড়নে দেব কালো জিরে আর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো। এবার টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এখন সামান্য একটু চিনি দিয়েছি, চিনি দিয়ে আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন এখন কিন্তু মশলা থেকে টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও আমি দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটাকে দিয়ে মিনিট চারেক নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব বেশি কষানোর দরকার নেই। মিনিট চারেক নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেবো।
দেখুন, মশলার বাটি দেওয়া জলটাকে দিয়ে আরও আমি মিনিট চারেক একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন, মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে গেছে। এখন মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু আমি এটা গ্রেভি রাখবো তাই খুব বেশি জল দিলাম না, এক কাপের মতো জল দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা পাবদা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো আর একটু উল্টে পাল্টে মাছগুলোর ভেতরে মশলাটাকে মিশিয়ে নেব। ঝোলের মধ্যে মাছ দেওয়ার পর খুব বেশি ফোটানোর দরকার নেই, মিনিট চারেক একটু ফুটিয়ে নেব, কারণ পাবদা মাছ তো নরম, তাই বেশি ফোটানোর একদমই দরকার নেই। মিনিট চারেক ফুটিয়ে নিয়েছি। এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই অনুষ্ঠান বাড়ির মতো সরষে পাবদা একদমই রেডি হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।